WXB third জেনারেশনের গাড়ি। এটা আবার নিচে বডি কিট করা আছে, ব্যাংক লোনের সুবিধা পাবেন। আমাদের এখান থেকে যে কোনো গাড়ি আপনি যদি নেন, আমরা ব্যাংকের মাধ্যমে 60% পর্যন্ত লোন করে দিতে পারবো। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, 18 নম্বর রোড, 2 নম্বর শেড। আমাদের শোরুমের নাম হচ্ছে জারা কার কালেকশন। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নম্বর অনস্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আচ্ছা, আজকের ভিডিওতে আপনাদের কাছে একটা খুব অ্যাগ্রেসিভ এমপিভি নিয়ে আসছি। মাল্টিপারপাস ভেহিকেলের মধ্যে এই মডেলটা হচ্ছে খুব অ্যাগ্রেসিভ এবং খুব সুন্দর। এটা হচ্ছে নোয়া WXB। এটা নোয়া WXB third জেনারেশনের গাড়ি। এটা আবার নিচে বডি কিট করা আছে এবং সামনে দেখতে পাচ্ছেন গ্রিলটা নোয়ার থেকে একটু ডিফারেন্ট। নোয়াতে যেমন বডি কালারের সাথে ম্যাচিং থাকে, এটাতে হচ্ছে আপনার ক্রোম গ্রিল দেওয়া এবং যেহেতু হাইব্রিড গাড়ি, হাইব্রিড নোয়ার মনোগ্রাম দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছেন ফগলাইট সহ আছে।
জি, ওকে।
তো এই পাশে যদি আমি আসি, নিচে দেখতে পাচ্ছেন বডি কিট ইন্টিগ্রেট করা এবং হচ্ছে নিকেলের হ্যান্ডেল। তো ভিতরে যদি আপনি দেখেন, ভিতরে যেহেতু এটা WXB, white stitching সহ আপনি ডুয়েল লেদারের সিট কভার পেয়ে যাচ্ছেন এবং সাথে একটি বড় মনিটর পেয়ে যাচ্ছেন।
এবং এটা রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন গাড়ি। এবং এ পাশে যে আপনার হচ্ছে যে বাম সাইডের যে দরজাটা, সেটা হচ্ছে অটো এবং ভিতরে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন সিট সহ আপনার উপরে কিন্তু একটা সিলিং মনিটরও আছে বড় ভাই।
ওকে, total 7 seat, pearl colour, খুব সুন্দর গাড়ি।
আর হচ্ছে ভিতরে হচ্ছে 7 seater, অবশ্যই পাল কালার। এবং পিছনে যদি আসি, পিছনে দেখতে পাচ্ছেন যেহেতু নিউ শেপ, 2020-এর নিউ শেপ, নিউ শেপের ব্যাকলাইট এবং সাথে একটা জাপানিজ স্পয়লার পেয়ে যাচ্ছেন। এবং যেহেতু এটা বডি কিট করা, নিচে বডি কিট দেখতে পাচ্ছেন বাম্পারের সাথে ইন্টিগ্রেট করা, WXB মনোগ্রামও আছে এবং পুরাটা পিছনে হচ্ছে নিকেলের ব্যাক কাভার দেওয়া।
ওকে,
এবং এই সাইডে যদি আসি, এই সাইডে দেখতে পাচ্ছেন আমার চাকাতে, প্রতিটা চাকাতে আপনার হচ্ছে জাপানিজ অ্যালয় রিম, নোয়া গাড়ির অ্যালয় রিম আসছে অরিজিনাল, এবং বডি কিট তো আছেই।
জি
দুই দরজা পাওয়ার, চাপ দিলেই খুলে যাবে, টু ডোর পাওয়ার।
জি, টু ডোরের পাওয়ার ভাই, ক্যাপ্টেন সিট সহকারে
এবং সামনে যদি দেখাই, সামনে আপনি দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ারের অপশন আছে এবং ট্র্যাকশন কন্ট্রোল সহ ক্রুজ কন্ট্রোল সহ প্রত্যেকটা অপশনই আপনি পেয়ে যাচ্ছেন।
25। জি জি,
এই গাড়িটি অনলি 84,000 কিলোমিটার চলা, জাপানে চলা, আমাদের দেশে এই গাড়িটি চলে নাই।
এটা জাপানে চলা
তো সিসি হচ্ছে, যেহেতু হাইব্রিড গাড়ি, সিসি 1800।
এবং এটা সিসিটা হচ্ছে 1800।
আপনার এই গাড়িটা হচ্ছে 2020-এর টয়োটা WXB, নোয়া WXB এবং থার্ড জেনারেশনের WXB। এটা পাল কালার এবং এই গাড়িটা যদি অ্যাভেল করতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 36,50,000, তবে এটা শুধুমাত্র আস্কিং প্রাইস, এখানে আপনি নেগোশিয়েট করার সুযোগ পাবেন এবং ব্যাংক লোনের সুবিধা পাবেন। আমাদের এখান থেকে যে কোনো গাড়ি আপনি যদি নেন, আমরা ব্যাংকের মাধ্যমে 60% পর্যন্ত লোন করে দিতে পারবো, আর বাকিটা আপনি ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।